রাকিব, আমাদের মার্কা কি?
হ্যাঁ ভাই। ভাই এবার তো মার্কা পাইছি বদনা।
মানুষ তো এমনি পছন্দ করে না, ভোট কি দিব আঙ্গরে?
শুনলাম ওরা, যে কোনো পরিস্থিতি হোক এই এলাকার ভোট আমার চাই। আমি সব কিছু দিতে রাজি আছি, মাগার টাকা ছাড়া।
কার বালে ভোট, রাস্তার টিয়া, গরিবের টিয়া, জাকাতের টিয়া সবই তো মাইরা খেলেন, কোনো কিছুই তো বাদ দিলেন না।
পাড়ার লোকেরা যত বাল ছাল পারবে বুঝে দে। কবি ঘরে পানি না থাকলে ঘরের মধ্যে খাল কাটতে দিব, ওইখান থেকে পানি খাইবো। কিন্তু একটা বোট যদি বাইরে যায় তাহলে কবে যে যে ঘরের মধ্যে খাল কাটছে ওই খালের মধ্যে চুবে মেরে দেবো খান ছেলে। এইভাবে ভয় দেখাবি। এত কিছু বলার পরে যদি না শোনা ডিরেক্ট মাথার মধ্যে নয় ঠেকাই দিবি। কথা কি ক্লিয়ার?
না।
না। সামনেই দেখতেছে ওনাকে বাল ছিড়বো। পাঁচ লাখ টাকা কন্টাক্ট আইতেছি জাকাতের, ওখান থেকে চার লাখ কামাই নিমু, এক লাখ তগর দিমু। কথা ক্লিয়ার? হ কও।
হ।
হ্যাঁ।